নমস্কার, আমি ঋষিকেশ, ঋষিকেশ দেবগুপ্ত অফিসিয়াল আপনাদেরকে স্বাগত। তাহলে কালকে udoyonguhaর যা বক্তব্য বা আজকে খেজুরিতে গিয়ে kunalghosh থেকে শুরু করে শিউলি সাহার যা হুঁশিয়ারি, তাতে একটা জিনিস তো পরিষ্কার, সেটা হচ্ছে সরকারি প্রকল্প হোক বা উন্নয়ন হোক বা সরকারের উন্নয়নের জন্য বরাদ্দ টাকা, এটা হচ্ছে শাসক দলের নেতাদের পৈতৃক সম্পত্তি, অনেকটা এরকমই বিষয়। দেখুন, কেউ জানুক না জানুক, অন্তত তৃণমূল কংগ্রেসের সেনাপতি এটা জানে যে এই মুহূর্তে পশ্চিমবঙ্গে তৃণমূল কংগ্রেস যেসব জায়গায় জিতেছে, সেটা গ্রাম হোক শহর হোক বা শহরের থেকে গ্রামে যদি রেজাল্ট ভালো হয়ে থাকে, ফলাফল ভালো হয়ে থাকে, তার নব্বই শতাংশ ক্রেডিট হচ্ছে মহিলাদের এবং তার সাথে lakhhirbhander প্রকল্প, যেটা আমি এর আগে আমার বিভিন্ন পর্বে বলেছি, এটা তৃণমূল কংগ্রেসের এক ব্রহ্মাস্ত্র, যেটার ঔজ্জ্বল্য এবং ধার দিন দিন ক্রমাগত বেড়েই চলেছে। এটা প্রথম ধার বাড়লো যবে পাঁচশো থেকে হাজার হলো এবং হাজারেরটা বারোশো হলো, এটা চলে যাচ্ছে। এবার এটার প্রকল্পের গুরুত্ব কতটা এটা আপনারা বুঝবেন যখন bjp নেতা সৌমিত্র খাঁ বলে যে আমাদের কর্মীর স্ত্রীরা বা বউরা আমাদের মিছিলে হেঁটেছে কিন্তু ভোট দিয়েছে lakhhirbhandarের পক্ষে বা তৃণমূল কংগ্রেসের হয়ে। আপনি এটার গুরুত্ব তখনই বুঝতে পারবেন। আপনি এটার গুরুত্ব তখন বুঝতে পারবেন যখন bjpর কোনো মহিলা নেত্রী কোচবিহারে, ভাবুন প্রথম দফার ভোট চলছে, কোচবিহারে গিয়ে এরকম বক্তব্য রাখে যে ওই অমিত শাহর কথাকে ধার করে এবার আমরা তিরিশটা আসন পেতে চলেছি, দু হাজার পঁচিশের মধ্যে তৃণমূলের সরকার পড়ে যাবে এবং তিন মাসের মধ্যে lakhhirbhander বন্ধ হয়ে যাবে। তৃণমূল কংগ্রেস ওটাকে খপ করে ক্যাচ করে নেয়। অনেকটা সেই ওই মোদির কথার মতো, মোদি একবার বলেছিল যে এদিক দিয়ে আলু ঢুকাবো ওদিক দিয়ে সোনা বেরোবে, আর ওটাকেই বুঝাতে গিয়ে রাহুল গান্ধী বলে এবং bjpর IT cell ওটাকে ক্যাচ করে নেয়, এমন ভাবে প্রচার করা হয় যে এরকম অবাস্তব এরকম ভুচুকি কথাবার্তা সব রাহুল গান্ধী বলে। সেরকমই যখন ওই কথাগুলো বলা শুরু করলো ওই bjp নেত্রী, সেটাকে ক্যাচ করা হলো এবং যে ভিভি ভ্যান ছিল তৃণমূল কংগ্রেস, যে ভিডিও ভ্যান ছিল প্রচারের জন্য, ইভেন জায়ান্টস কিনে যখন নেতারা বক্তব্য রাখছে পিছনে এটা চালানো হলো। তার আগে একশো দিনের কাজের টাকা বন্ধ ছিল, যেটা আমি বারবার বলেছি ব্যাকফায়ার হয়েছে এবং একশো দিনের কাজেও প্রচুর মহিলা যুক্ত থাকতো। এবার একশো দিনের কাজের টাকা যখন তৃণমূল কংগ্রেস দিয়ে দিল শ্রমিকদের টাকাটা, তখন গিয়ে পাবলিকে স্ট্রাইক করলো যে সত্যি তো এরা বন্ধ করে দিতে পারে। আর এটার যে অনুভূতি, এটা কল্পনাতীত অনুভূতি, মানে সরকারের কি উন্নয়ন হচ্ছে কি ব্যাপার সে তো অনেক পরের ব্যাপার, অনেক পরের প্রশ্ন, কিন্তু একটা উন্নয়নের অংশ ডাইরেক্ট টাকা আমার অ্যাকাউন্টে হিট করছে, যেটাকে আমি স্পর্শ করতে পারছি, যেটাকে আমি অনুভব করতে পারছি, যে এই উন্নয়নটাকে একদম সরাসরি চোখে দেখা, তো সেটা একটা বড় ম্যাটার হয়ে যায়। এবং সেই ভোটটা তৃণমূল কংগ্রেস সবখানে পায়। মানে এই মুহূর্তে যদি আপনি ভোটের দেখেন যে দু হাজার চব্বিশে কত লোক আমাদের ভোটার ছিল, তাহলে ভোটার সংখ্যা দেখলে দেখবেন মহিলা এবং পুরুষের মধ্যে খুব বেশি পার্থক্য নেই, মানে আড়াই থেকে তিন শতাংশ ভোটের পার্থক্য খুব বেশি হলে, এভারেজ ওটা মনে হয় দেড় পার্সেন্টে চলে আসবে। এবার এই পার্সেন্টেজের যখন বিষয়টা হয়ে দাঁড়ায় এবং তৃণমূল কংগ্রেসের থেকে lakhhirbhander দেওয়া হয়েছে, কন্যাশ্রী রয়েছে, রূপশ্রী রয়েছে, স্বাস্থ্যসাথীর যে কার্ডটা রয়েছে সেই কার্ডটা তো নাম হচ্ছে বাড়ির মহিলাদের থাকে, কম বেশি যে যা উপকার পেয়েছে সেটা পরের ব্যাপার। তো সেখান থেকে মহিলা কেন্দ্রিক যে একটা প্রকল্প বা উন্নয়ন, সেটা তৃণমূল কংগ্রেসকে বাঁচিয়ে রেখেছে। এবার udoyonguha বলছে কি যে মাথাভাঙ্গার শহর বলুন, দিনহাটার শহর, তার নিজের শহর, কোচবিহার শহর বলুন, ওখানে জন্য এক্সট্রা ভাবে কিছু টাকা আমি বলিনি বা বরাদ্দ বলিনি, গ্রামগুলোর জন্য বলেছি, কারণ ওখানকার লোক বেশি চালাক, তাকে ডিসাইড করতে হবে তারা উন্নয়নের পক্ষে না ধর্মের পক্ষে। lakhhirbhander এর যে মহিলারা শহরে আছে, যারা তৃণমূল কংগ্রেসকে ভোটটা দিল, তাহলে তাদের কি হবে? প্রথম প্রশ্ন এটা। কেউ জানুক না জানুক, অন্তত অভিষেক ব্যানার্জি জানে, তৃণমূল কংগ্রেসের সেনাপতি জানে যে দু হাজার ছাব্বিশে lakhhirbhanderও একটু হলেও ভোতা হতে পারে, তার কারণ তৃণমূলের সাথে পনেরো বছরের একটা অ্যান্টি এস্টাবলিশমেন্ট ভোট থাকবে তার বিরুদ্ধে, সেটা বোঝা হয়ে থাকবে। এটা অন্তত সেনাপতি জানে বা তাদের স্ট্র্যাটেজি মেকাররা জানে। তাই যারা এই জ্ঞানগুলো দিচ্ছেন তারা আগে কনসাল্ট করে নিন যে সে কি চায় বা সে কি বক্তব্য রাখতে চেয়েছে। মানে তার মানে তৃণমূল কংগ্রেসকে যদি ভোট দেওয়া হয় তাহলে সরকারি উন্নয়ন পাওয়া যাবে। আচ্ছা বলুন তো, যদি এই মহিলাগুলো ভোট না দিত শহরে, শহরে ইয়াং জেনারেশন তো তৃণমূল কংগ্রেসের সাথে নেই, এটা এটার জন্য বিশেষজ্ঞ হওয়ার ব্যাপার নেই, বা কোনো ইয়াং জেনারেশনই ঠিকঠাক সাথে নেই তৃণমূলে, এটার জন্য বড় বিশেষজ্ঞ হওয়ার বা বিরাট কিছু ডেটা অ্যানালিসিস হওয়ার কোনো দরকার নেই, অ্যানালিটিক হওয়ার। তো সেখান থেকে যদি দেখা যায় তাহলে ওই যে এসএসসির যে দুর্নীতির যে ভোটটা, সেই ভোটটাকে তো মেকআপ দিয়েছে শহরের lakhhirbhander। আপনি কি করে বললেন তাহলে শহরে টাকা এক্সট্রা বরাদ্দ করা যাবে না? আর আপনি কি মানে আপনার ব্যক্তিগত সম্পত্তি দিচ্ছেন? দিচ্ছেন তো জনগণের টাকাটাই জনগণকে। আপনি এটার ক্রেডিট অবশ্যই নিতে পারেন যে এই উন্নয়নগুলো হয়তো আগে হয়নি, আগের সরকারের সদিচ্ছা থাকলেও তারা করতে পারতো, আমরা করছি, আমাদেরকে ভোটটা কেন দিলেন না, এটা প্রশ্ন করতে পারেন। কিন্তু কে চালাক, কে বোকা, কে ভোট দিবে না দিবে, এটা যদি আপনি ডিসাইড করে নেন বা আপনার মতো করে নেন তাহলে তো মুশকিল কাণ্ড। দাদা একটা জায়গা বুঝতে হবে, চারশোর অহংকার সর্বনাশ করে দিয়েছে, দুশো চল্লিশে এনে দাঁড়িয়েছে। আমি mamotabanerjeeকে হারিয়েছি, ওনার তার কাটা এরকম বড় বড় বক্তব্য রেখে রেখে ধুর বলে কাটিয়ে দিয়ে একটা ফোন করবো টাকা চলে আসবে, বারোতে নামিয়ে দিয়েছে। সবকিছুর ক্ষমা আছে জনগণের কাছে, অহংকারের কোনো জায়গা নেই। আচ্ছা বলুন তো, এই lakhhirbhanderকে নিয়ে বা সরকারি প্রকল্পগুলোকে নিয়ে আজকে খেজুরিতে যে তৃণমূল কংগ্রেসের পরিবারটি আক্রান্ত হয়েছে বা যারা আক্রান্ত হয়েছে তাদেরকে কেন্দ্র করে বক্তব্য রাখতে kunalghosh হুঁশিয়ারি দিচ্ছেন। কুণাল ঘোষকে যে দেবের সৌজন্যতা নিয়ে প্রশ্ন করেছিল বা আলটক্কা মন্তব্য করার জন্য যা জুড়ি মেলা ভার, সে বলছে দরকার পড়লে সরকারি প্রকল্পগুলো বন্ধ হবে, bjpর যে কর্মীরা রয়েছে বা যারা অ্যাটাক করছে তাদের মায়েদেরকে বলছে আপনার টাকা পাবেন আর আপনাদের ছেলেরা গিয়ে অ্যাটাক করবে, এটা হতে পারে না। এটা মানে তাদের কন্ট্রোলে আছে বা তারা বললেই শুনবে। কোনো মা কি চায় সে সে গিয়ে আক্রমণ করুক পাশের বাড়িতে বা অন্য বাড়িতে?
তারপর বলা হচ্ছে দুটো লিস্ট করা হবে, একটা লিস্ট যাবে হচ্ছে পুলিশের কাছে, যারা অন্যায় করছে তাদের শাস্তি দেবেন। এটা বলার অধিকার আপনার আছে, পুলিশ মন্ত্রী mamotabanerjee, সেখান থেকে আপনি বলেওছেন এবং স্ট্র্যাটেজিক্যালি আপনি বলতেও পারেন সেটা, যে কোনো মানে সরকারি আধিকারিক বা পুলিশের কেউ যদি দেওয়ালে উঠে থাকে যে এদিকে লাভ দিবে না ওদিকে লাভ দিবে, সেখান থেকে যদি ডিসাইড করে আবার দু হাজার ছাব্বিশ পর্যন্ত ওয়েট করে, সেখান থেকে আপনি বার্তা দিতেই পারেন যে আপনি শুভেন্দু অধিকারী এরিয়াতে থাকুন বা যেখানেই থাকুন, এখনো পর্যন্ত সরকারি বা পুলিশ মন্ত্রী বা সরকারের mamotabanerjee রয়েছে, তার কথা শুনে চলাটাই বুদ্ধিমানের কাজ হবে। আপনি এটা ইনডাইরেক্টলি বা ডাইরেক্টলি আপনি বলতে পারেন, কিন্তু আপনি এটা কি করে বলতে পারেন যে দুটো লিস্ট হবে আর একটা লিস্ট হচ্ছে আহ মন্ত্রীদের কাছে যাবে বা শিউলি সাহা দিদিদের কাছে যাবে, তারা ডিসাইড করবে। এবং সে বলছে যে যেরকম করে স্টাইপেন্ড দেওয়া হয় বা টাকা দেওয়া হয় স্টুডেন্টদের স্কলারশিপ গুলো, সেখানে এরকম জনপ্রতিনিধিদের সই লাগে, সেরকম করে সই করে বাকিগুলো ডিসাইড করা। দু হাজার একুশে জিতেছিল বলে ওখানকার লোক রূপশ্রী পেয়েছে, কন্যাশ্রী পেয়েছে, এবার নালে দ্বিতীয়বার করে ভাবতে হবে। এটা বলার অধিকার আপনাকে কি রয়েছে? আপনি তাকে হুমকি অবশ্যই দিতে পারেন, আপনার কর্মীর আক্রান্ত হয়েছে, আপনারা চুরি করে বসে থাকবেন না, আপনারা চৈতন্য হবেন না, অবশ্যই ঠিক, কতদিন চৈতন্য দেব হয়ে বসে থাকবেন, মানুষের মধ্যে জিজ্ঞাসা তো আসতেই পারে অত্যাচার হলে। তাই বলে প্রকল্প বন্ধ করার হুঁশিয়ারি। আচ্ছা, তার মানে এই প্রকল্পগুলো দেওয়া হয় মানে তার জন্যই কি শেখ শাহজাহান অধিকার পায় যে কোনো একটা জমিতে বা ভালো ফসলি জমিতে নোনা জল ঢুকিয়ে সেটাকে তার মাছের চাষের কাজে লাগানোর, যেহেতু সরকার দিচ্ছে, আমার সরকার দিচ্ছে বা আমার দল দিচ্ছে, এর জন্য আমার এই অধিকার আছে? বা এই প্রকল্পগুলো দেওয়া হয় বলে কি সরকার এই অধিকারটা দেয় পার্থ চট্টোপাধ্যায় বা ওই কুন্তল বা যারা রয়েছে তাদেরকে, যে লক্ষ লক্ষ কোটি কোটি টাকা চুরি করার বা মারার বা দুর্নীতি করার, বা এইটা অধিকার মানে যেহেতু সরকার দিচ্ছে, যেরকম udoyonguha বলছে কিছু দিতে গেলে মানে কিছু পেতে গেলে কিছু দিতে হয়, তাহলে তার মানে কি সরকার যেহেতু দিচ্ছে তার মানে আমার অধিকার আছে আমার ওই ওরকম একটা বাড়ি হেলে গিয়ে লেগে যাচ্ছে একটার সাথে একটা এবং আমি কনস্ট্রাকশন তুলে দিলাম অবৈধভাবে, যে একদম ফিরহাদ হাকিমের মতো যে মহানাগরিক সে পর্যন্ত ব্যতিব্যস্ত হয়ে বলছে এটা একটা চলছে, মানে একটা অপকর্ম চলছে বা প্রক্রিয়া চলছে, আমরা এটাকে আটকাতে পারছি না, এই ব্যর্থতার অধিকার দেয়, তাই তো? আমি আবারও বলছি, সবকিছুর ক্ষমা আছে, অহংকারের কোনো ক্ষমা নেই। আপনাদের একশো শতাংশ অধিকার রয়েছে আপনাদের কর্মী আক্রান্ত সেখানে যাওয়া, সেখানে পথসভা করার, সেখানে প্রতিবাদ করার, সেখানে হুঁশিয়ারি দেওয়ার। কিন্তু তার মানে এটা নয় যে অহংকারীর অহংকারকে আমাকে মেনে নিতে হবে, যাকে আমি দাঁড় করিয়েছি বা যাকে আমি জিতিয়েছি। আজকে যারা ডিসাইড করছেন যে প্রকল্প থাকবে কি থাকবে না, আপনি কুণাল ঘোষকে চেয়ে নিন, udoyonguha একটা সময় বামফ্রন্ট করতো, ফরওয়ার্ড ব্লক করতো, তারপর এসছে তৃণমূলে। এবার আপনি ভাবুন এই লোকটার কথাটা বলছে, তার মানে মানুষ যদি মানুষের উপকারকেই স্বীকার করতে হবে বা আমাকে সরকার যা দিচ্ছে তার জন্য আমার তাকেই তার অনুগত হয়ে থাকতে হবে, তাহলে চৌত্রিশ বছরের বামফ্রন্ট তো কোনোদিন পশ্চিমবঙ্গ থেকে যেত না, সরকারের থেকে সরতই না, যে ছিলই তো, তারা তো করেছে, জমি জমি জমা দিয়েছে অনেককে।
তাহলে চলতেই পারে, হতেই পারে। ওই ডিসাইড করার অধিকারটা, ওই সিদ্ধান্ত নেওয়ার অধিকারটা সেদিন ছিল বলেই তারা যা দিয়েছে ওটা আমারই দিয়েছে এবং আমি ডিসাইড করবো সে থাকবে কি থাকবে না, ওই জায়গা থেকেই তাকে সরানো হয়েছিল। আর এইবার আপনার যদি অধিকার থেকে যারা আক্রান্ত তাদেরকে, তাদের হয়ে আপনি প্রতিবাদ করবেন, একশো শতাংশ আপনার ওই অধিকার আছে। তাহলে যেই জনগণদেরকে আপনার টাকাটা দিচ্ছেন সেই জনগণদেরও অধিকার আছে দু হাজার ছাব্বিশে কি করবে না করবে, বা সেই জনগণদের টাকাটাই আপনি জনগণের কাছে, তারাই ডিসাইড করবে যে আপনি থাকবেন কি থাকবেন না। তাই এটা বলবেন না কখনো প্লিজ। ওই যে বললাম, যারা বলার তারা বলে দিচ্ছে, যারা শোনার তারা শুনছে। হিসেব আসলে পাঁচ বছর পর হোক আর দেড় বছর পর হোক, ওই ইভিএমেই মানুষ বুঝে নেয় বা করে নেয়। আবারও বলছি, সবকিছুর ক্ষমা আছে, অহংকারের কোনো ক্ষমা নেই। সেটা চারশো থেকে দুশো চল্লিশে চলে এসছে, সেটা আঠেরো থেকে বারোতে চলে এসছে। তো সেটা দুশো পার হয়েছিল বলে সেটা কমে আসবে না, তার কোনো গ্যারান্টি নেই। ভালো থাকবেন, নমস্কার।